উত্তর দিনাজপুর থেকে এই মুহূর্তে একটি বড় খবর উঠে আসছে, আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্রই এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। জানা যায়, কুখ্যাত দুষ্কৃতীকে পাকড়াও করতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পুলিশ। গ্রামবাসী পুলিশ ধস্তাধস্তি ধুন্ধুমার। উত্তর দিনাজপুরের চোপড়ার কালিকাপুর এলাকার ঘটনা এটি। অভিযুক্তের নাম মাজিবুর রহমান। সূত্রের খবর, এদিন সকাল এগারোটার সময় গা ঢাকা দিয়ে থাকা অভিযুক্ত মাজিবুর রহমানের সন্ধান পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যান। ভ্যান তুলতে এই গ্রামবাসীদের একাংশ পুলিশের গাড়ির সামনে রুখে দাঁড়ান। এরপর অভিযুক্তকে পুলিশের গাড়ি থেকে বের করে পালিয়ে যেতে সহযোগিতা করেন গ্রামবাসীদের একাংশ বলে অভিযোগ। ঘটনায় শুরু হয় গ্রামবাসীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি। খবর পেয়ে চোপড়া থানার আইসি সুরজ থাপার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে পৌঁছে লাঠি উঠিয়ে তাড়া করে বিক্ষোভকারীদের। দেখুন পুলিশ কিভাবে লাঠি উঠিয়ে শুকনো জমির ওপর দৌড়ে দুষ্কৃতীদের তাড়া করছে, আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্র এন নিউজ লাইভের পর্দায়। এই ঘটনায় কয়েকজনকে আটক করা হয়েছে বলে সূত্রের। উত্তর দিনাজপুর থেকে এই মুহূর্তে একটি বড় খবর উঠে আসছে, আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্রই এন নিউজ লাইভ এক্সক্লুসিভে। জানা যায়, কুখ্যাত দুষ্কৃতীকে পাকড়াও করতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পুলিশ। গ্রামবাসী পুলিশ ধস্তাধস্তি ধুন্ধুমার। উত্তর দিনাজপুরের চোপড়ার কালিকাপুর এলাকার ঘটনা এটি। অভিযুক্তের নাম মাজিবুর রহমান। সূত্রের খবর, এদিন সকাল এগারোটার সময় গা ঢাকা দিয়ে থাকা অভিযুক্ত মাজিবুর রহমানের সন্ধান পেতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ ভ্যান। ভ্যান তুলতে এই গ্রামবাসীদের একাংশ পুলিশের গাড়ির সামনে রুখে দাঁড়ান। এরপর অভিযুক্তকে পুলিশের গাড়ি থেকে বের করে পালিয়ে যেতে সহযোগিতা করেন গ্রামবাসীদের একাংশ বলে অভিযোগ। ঘটনায় শুরু হয় গ্রামবাসীদের সঙ্গে পুলিশের ব্যাপক ধস্তাধস্তি। খবর পেয়ে চোপড়া থানার আইসি সুরজ থাপার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স ঘটনাস্থলে পৌঁছে লাঠি উঠিয়ে তাড়া করে বিক্ষোভকারীদের। দেখুন পুলিশ কিভাবে লাঠি উঠিয়ে শুকনো জমির ওপর দৌড়ে দুষ্কৃতীদের তাড়া করছে, আর আপনারা দেখছেন সেই ভিডিও চিত্র এন নিউজ লাইভের পর্দায়। এই ঘটনায় কয়েকজনকে আটক করা হয়েছে বলে সূত্রের।
একটা গাড়িতে ঢুকিয়ে পাঠা দাও, এই গাড়িতে ঢুকিয়ে সবাইকে পাঠা দাও। আরে ভাই, এই যেটা বলেছি সেটা মেনটেন করো।
মোবাইল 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 লাগবে তোর। চল চুপ করে।
হ্যাঁ, দেখে নেমেছে শালা।
আদৌ এখানে কোনো কাজ আছে? কোনো কাজ নেই শালা, টাইম পাস করছে। দেখেছে পুলিশ।
ও তো আগে থেকে এখানে মাছ মারছে। ও তো আগে থেকে। ও বাবা।